হচ্ছে আব্বুকে সারপ্রাইজ। আব্বু জানে না মা হঠাৎ করে আমার বাসায় চলে এসেছে। আমরা মাত্রই হচ্ছে উপরে যাচ্ছি, দেখি আব্বুর হচ্ছে কি রিয়াকশন দেখবো। টাটা!
আরে আমার নানা ভাই।
আব্বুকে সারপ্রাইজ দিলাম। আব্বু জানে না, আব্বু হচ্ছে জানে না আমরা আসবো, সারপ্রাইজ দিছি। হাই গাইস, আসসালামু আলাইকুম, this is Jannat, চলে এসেছি আমাদের একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি হচ্ছে হঠাৎ করে হচ্ছে আমি আমার মার বাসায় ঢাকায় যাচ্ছি। আমি হচ্ছে আমার মাকে বলেছিলাম যে আমার শরীরটা ভালো লাগছে না, আর এমনিতে কেন যেন জানি না কি কারণে এমনিতে শরীরটা ভালো লাগছে না। আমার মা সকালবেলায় হাজির, আমাকে এসে সে নিয়ে যাবে। আমার কোনো প্রিপারেশন নাই, কিছু নাই, তারপরও সব কিছু রেডি টেডি হয়ে বিকাল 4টা বাজে এখন হচ্ছে আমরা বের হবো। এতক্ষণ বৃষ্টি ছিল বাইরে, বৃষ্টি কমেছে, আমরা এখন বের হবো। চলো আজকে ব্লগে থাকবে হচ্ছে মার বাসায় যাওয়ার টাইমে কিভাবে যাই, এইসব। হ্যাঁ, এই যে আমার মেয়েও হচ্ছে রেডি, সো সে রেডি হয়ে গিয়েছে, এখন সেও যাবে। সে অনেকক্ষণ যাবত ওয়েট করছে, সে যাবে। আচ্ছা ওকে, তো নেক্সট দেখো কি করি আমরা। দেখেন বৃষ্টি হয়ে অবস্থা একদমই খারাপ, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, জানি না কিভাবে যাব। আমার মার কাণ্ড, ওই দেখেন রান্নাঘরে এগুলা সব আমার মার কাণ্ড। দরকারটা কি ছিল আসা, হুট করে না বলেই সারপ্রাইজ দিতে চলে আসা, কাজ পায় না। সব রেডি টেডি, আমরা হচ্ছে এখন বের হয়ে যাব বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
আমরা হচ্ছে বের হয়ে গিয়েছি, এখন হচ্ছে অটোতে উঠেছি। দেখেন আমার মেয়ের অবস্থা, ওকে হচ্ছে ছাতা দেওয়ার মতো কোনো পসিবিলিটি নাই, কারণ আমার হাতে হচ্ছে ব্যাগ আর আমার মার হাতে হচ্ছে আমার মেয়ে, তো ছাতা কে ধরবে বলেন। কথা বলতে বলতে হুশ করে রামপুরা বেরিয়ে চলে আসছি। আসলে তেমনটা না, অনেকটাই জার্নি করে আসতে হয়েছে, যেহেতু অনেক বৃষ্টি, তো তোমরা জানো বৃষ্টি হলে রাস্তাঘাটের কি অবস্থা হয়। বাট নেভার মাইন্ড, চলে আসছি, এটাই অনেক। এখন হচ্ছে বাসায় যাওয়ার জন্য রিক্সায় উঠে যাব। আকাশের রেনবোটাই বলে দিচ্ছে যে ওয়েদারটা আজকে কত সুন্দর। তো অনেক ভিডিও করে ফেলেছি, বাট আসার টাইমে তেমন কোনো ভিডিও করিনি, যেহেতু রাস্তায় অনেক বেশি বৃষ্টি আর জ্যাম ছিল। তো রিক্সায় করে এখন হচ্ছে আমি আমার বাসার সামনে চলে যাব। তো তোমাদের আজকে আমার এই বৃষ্টি ভেজা <laughs> ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর অলরেডি আমরা কিন্তু বাসার সামনে হচ্ছে চলে এসেছি।
আমরা হচ্ছে মাত্রই হচ্ছে বাসায় আসলাম। এখন হচ্ছে আব্বুকে সারপ্রাইজ। আব্বু জানে না মা হঠাৎ করে আমার বাসায় চলে এসেছে। আমরা মাত্রই হচ্ছে উপরে যাচ্ছি, দেখি আব্বুর হচ্ছে কি রিয়াকশন দেখবো আর কি। চল চলে আসছি, দেখি কি রিয়াকশন হয়েছে। চল না কাছে চল। টাটা!
না না ভাই,
হ্যাঁ
আরে আমার নানা ভাই, হ্যাঁ ওই যে মামা আইলো।
ইমন আসি নাই, সুমন আসি নাই।
হ্যাঁ।
আব্বুকে সারপ্রাইজ দিলাম। আব্বু জানে না, আব্বু হচ্ছে জানে না আমরা আসবো, সারপ্রাইজ দিছি বুঝছো। মা সকালবেলাই আমার বাসায় গেছে। চলো মামার কাছে।
মামা
আসো আসো বাচ্চা,
কি করো?
এতদিন পর এসেছো,
হ্যাঁ,
মনে পড়ে নেই তোমার আমাকে?
এমন করিনি।
কেন?
সো হচ্ছে আমাদের জার্নি শেষ। আমার বাসা থেকে আমার মা বাসা আসা পর্যন্ত অনেক বেশি বৃষ্টি ছিল, এই কারণে হচ্ছে একটু প্রবলেম হয়েছে রাস্তায়, বাট ওগুলো আমি শুট করি নাই, যেহেতু বাচ্চা ব্যাগ হাবি জাবি এটা নিয়ে সেটা নিয়ে এসেছি, এজন্য বেশি একটা ভিডিও করি নাই। তারপর যা করেছি তা তোমাদের তো দেখালাম। সো সবাই ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। এবং আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।